Vastushastra expert Shri Sanjay চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু বাস্তুর অনুষ্ঠান আমি শুরু করছি আপনাদের সামনে। তো যারা যারা আমার এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, বাস্তু সংক্রান্ত ভিডিওটি যারা যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব যে আমার বাস্তু সংক্রান্ত ভিডিও, বাস্তু সংক্রান্ত তথ্য, অনেক কিছু বাস্তু সংক্রান্ত জিনিস জানার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু সহজেই কিন্তু বাস্তু সংক্রান্ত অনেক কিছু জিনিস আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে? প্লাস বাস্তু সংক্রান্ত ভিডিও দর্শক বন্ধু আপনাদের কাছে আরও বেশি করে পৌঁছাবে সাবস্ক্রাইবটা করলে, আর দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাবো আজকের দর্শক বন্ধু মূল আলোচনায়। আজকে আলোচনাটা কিসের উপরে করবো? আজকে আজকে আলোচনা করবো ধার দেনায় ডুবে যাচ্ছেন, আপনার ব্যবসা স্থানে বাস্তুদোষ নেই তো, সমস্যার সমাধানটা জেনে নিন। তো দর্শক বন্ধু দেখবেন ধার দেনায় কিন্তু বহু মানুষ রয়েছে, তারা কিন্তু দিনের পর দিন কিন্তু ডুবে যাচ্ছে। মানে আপনার আপনারা দোকান করেছেন, দোকানের প্রোডাক্ট ভালো, দোকানের আপনার দোকানের আপনি যে দোকানের মালিক আপনার ব্যবহার ভালো, কিন্তু আপনি ব্যবসা থেকে মুনাফা ইনকাম করতে পারছেন না। কারণ দর্শক বন্ধু আপনার এই ব্যবসা স্থানটা আপনি বাস্তুদোষ করে রেখেছেন। যদি বলেন স্যার আমি ব্যবসার মালিক কোন বাস্তুদোষ করে রাখি, ইয়েস দর্শক বন্ধু, ব্যবসার স্থানে ব্যবসার মালিকই যারা ব্যবসা যারা বলতে গেলে দোকানটা বানিয়েছে, দোকানটা বানানো হয় কার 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 কথায়? মালিকের কথায়। সে মালিক হয়তো ভুলভালভাবে হয়তো দর্শক বন্ধু দোকানটা ঠিক জায়গা মতন বানাতে পারিনি, ঠিক মতন বানাতে পারিনি। ছোট্ট উদাহরণ দিয়ে রাখি, ক্যাশ কাউন্টার রাখার জায়গা হচ্ছে এই স্থানটা, ক্যাশ কাউন্টার রেখেছেন এই স্থানে। সারা জীবন অর্থ আপনার ব্যয় হবে, সারা জীবন অর্থ ব্যয় হবে, বুঝতে পারলাম? দোকানের ভেতরে মুখ করে বসতে হয় কীরকম? দোকানের ভেতরে মুখ করে বসতে হয় আপনার ধরুন এই দিকে, পূর্ব দিকে, পূর্ব দিকে মুখ করে বসতে হয়, অথবা এখানে কোনো মুখ করে বসা যায়, অথবা উত্তর দিকে মুখ করে বসা যায়। আপনি মুখ করে বসেছেন কোন দিকে? এই এই পশ্চিম দিকে। ব্যবসা প্রতিষ্ঠানের ঢোকার স্থান আপনি করেছেন ঠিক এই কোণ বরাবর অথবা এই কোণ বরাবর। মিস্ত্রিকে বলেছেন, মিস্ত্রি করে দিয়েছে। তাহলে তো দর্শক বন্ধু বাস্তুদোষই হলো না আপনার দোকানটাতে। দেখুন না চেষ্টা করে, ধার দেনায় আপনি বেরাতে পারবেন না দর্শক বন্ধু, দেখে নিন চেষ্টা করে। দিনের পর দিন টাকা আসবে, টাকা আপনার উড়ে যাবে, ধার দেনা আরও জড়িয়ে পড়বেন। এবার যদি বলেন এখান থেকে বেরাবো কী করে, উদ্ধার পাবেন কী করে? সবার প্রথমে দর্শক বন্ধু সঠিক একজন বাস্তুবিদ দিয়ে বাস্তুটা বিচার করান। আপনি যে ব্যবসাটা করেছেন দোকানের বাস্তুটা বিচার করান সঠিক একজন বাস্তুবিদ দিয়ে।
বাস্তু বিচার করে সঠিকভাবে যদি রেমেডি করা যায়, সঠিকভাবে যদি প্রতিকার করানো যায়, এই দোষ থেকে এই দোষ খণ্ডন করানো সম্ভব রয়েছে। ধার দেনাদের দোষ রয়েছে, এখান থেকে মুক্তি পাওয়ার রাস্তা রয়েছে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে দেখুন nine four double three eight double one six nine six, এটা আমার WhatsApp number plus phone number. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের বাস্তুর যে ধার দেনায় ডুবে যাচ্ছেন, অবশ্যই দর্শক বন্ধু আমি উদ্ধার নিশ্চয়ই করব। আগে দেখতে পাবো আপনার বাস্তুর পজিশনটা কীরকম রয়েছে, বাস্তুটা কেমন রয়েছে, সেই হিসাবে যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু দর্শক বন্ধু অবশ্যই কিন্তু এই বাস্তুদোষ কাটানো কিন্তু সম্ভব রয়েছে। এই দোকানে আপনি, এই দোকানটা আপনি ছেড়ে যদি চলে যান, যে আসবে এই দোকানে সেই এরকম পজিশনের দোকানে যারা আসবে তাদের কিন্তু ওরকম সমস্যা লেগেই থাকবে। আমার কথা যদি না মেলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন দর্শক বন্ধু যে আপনার কথা মেলেনি, ঠিক আছে? আর দর্শক বন্ধু, আমি আমি যখন বাস্তু ভিজিট করতে যাই, পার্সোনালি একটা কথা বলে রাখি, আমাকে কিছু বলতে হয় না, আমি বলে দিই দর্শক বন্ধু বাস্তুর এরকম সমস্যাগুলো রয়েছে, আপনার দোকানের এই সমস্যাগুলো রয়েছে, বাড়ি হোক বা দোকান হোক, যেখানেই যাই বাস্তু ভিজিট করতে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আর যাদের মনে হচ্ছে দূরের মানুষ আমার কাছে আসতে পারছেন না, ব্যাঙ্গালোর মুম্বাই থেকে এই ভিডিওটা যারা দেখছেন তাদেরকে আমি অনুরোধ করব, যাদের মনে হচ্ছে বাস্তু আপনারা দেখাবেন, আপনারা দর্শক বন্ধু অনলাইনেও এখানে বাস্তু বিচার করার সুযোগ রয়েছে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন।